তো দিনটা যেহেতু রবিবার, সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ সবার কারোরই ঘুম ছাড়েনি, সবাই গড়াগড়ি খাচ্ছি, পতিদেব, আমি আর আমার দুই কন্যা। এই যে দেখতেই পাচ্ছ অবস্থা দেখো, পতিদেব তার মধ্যে আবার ফোন দেখছে। আর এই যে আমার দুই মেয়েকে দেখো কীরকমভাবে একে অপরের সাথে একদম লেপটে শুয়ে আছে, এইরকমই করে ওরা দুজন, ঠিক আছে। তো নাইট ড্রেসটাও ছাড়ানো হয়নি এখনও ওদের। তো চলো আসছি আবার। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ তো হচ্ছে রবিবার। মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি, সোয়াবিনের তরকারি, ডিম ভাজা। মা বাটি পায়নি বলে কাপিয়ে আমায় মিষ্টিটা দিয়ে দিয়েছে। আমার স্নানও হয়ে গেছে, আর প্রতিদেব এখানে রয়েছে। তো চলো ঝপ করে খেয়ে নিই, তারপর আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। গলা ফেলে দিয়েছে, এবার মারপিট করতে করতে আর পারছে না, একটু লাফিয়ে নিল। এই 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 কর মারপিট কর কর কর। বাবা পাউডার মেখেছে, দেখো দেখো, এ হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখি মুখটা, দেখি মুখটা দেখা দেখি একবার। বাহ খুব সুন্দর লাগছে, দারুণ। দেখো বড় ছোট বোন হিসাবে বড় দিদির ওপর একটা রেসপন্সিবিলিটি নেই, ওই জন্য এই যে দেখতে পাচ্ছ তোমার বড় দিদিকেও মাখাচ্ছে, নিজে মেখেছে। বুবলার মুখটা দেখো শুধু। তো আজকে লাঞ্চ মেনুতে ছিল ভাত, ডাটা দিয়ে বড়ি দিয়ে উচ্ছের চচ্চড়ি, কচুর শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভোলা মাছের ঝাল, চিকেনের ছবিটা আমি তুলে উঠতে পারিনি। তারপর সন্ধ্যাবেলা এসেছিলো বাবু টুটু, একটু মজা করছিলাম, গল্প করছিলাম আমরা। আর আমাদের দেয়ালগুলো দেখেছো তো,
কেমন ভাবে যাচ্ছিল বন্দা।
আমরা বেরিয়েছি, ঠিক আছে, যে
কাউকে এটা ঠিক পড়ায়নি, দুটোই পড়েনি।
না।
যেরকম পেয়েছি বেরিয়ে গেছি, ঠিক আছে। আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতো? সোনামার বাড়ি। আমি, বোন, বাবাই আর প্রতিদেব, মা, ছানা দুটো।
বসবি বসবি।
থাক, ওটা নষ্ট হবে না।
দেখো দেখো, সবেতে হাত। এসে গেছি সোনামার বাড়ি, এসেই সব ঘাটাঘাটি শুরু করেছে, ঠিক আছে। দেখো দেখো দেখো। আর এই যে আরেকজন, আমার বোনের ছোটবেলাকার পুতুল, যদি নষ্ট করেছো না। সোনা মামার প্রিয় জিনিস আমায় দিয়ে দিয়েছে, ডিম ভাজা। আর এই দেখো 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 দেখো, এখানে এসেও তাণ্ডবের শেষ নেই আমার ছানার। বাড়িতে এসে গেছি, সোনামার বাড়িতে তো বিশেষ একটা ভিডিও করতে পারিনি, আর টোটো করেই বাড়ি এলাম, ঠিক আছে। সে মেয়েরা ওই ঘরে রয়েছে, ওদেরকে চেঞ্জ টেঞ্জ করিয়ে দিয়েছি। আমিও খানিকটা ফ্রেশ হয়ে নিলাম। প্রতিদেব আর বোন গেছে রুটি কিনতে, তো রুটি নিয়ে আসবে, চিকেন কড়াই আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।